Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি রিসেন্টলি নিউ মার্কেটে গিয়েছিলাম, সেখানেই সেখান থেকে আমি কি কি শপিং করেছি আমার জন্য সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি দুই তিন দিন আগে গিয়েছিলাম নিউ মার্কেটে, তো সেগুলোই সেই ব্লগগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি ছোট ছোট ভিডিও করেছি, তো আমি ভাবলাম যে আগে কী কী কিনেছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ এগুলো আমি বানাতে দিব, পরে হয়তো শেয়ার করতে পারবো না। তো ভাবলাম যে এগুলোই আমি আগে শেয়ার করি। তো এখানে আমি নিউ মার্কেট থেকেও কিছু শপিং করেছি এবং তার কিছুদিন আগে, তার এক সপ্তাহ আগে মেবি আমি অনলাইন থেকেও দুটো জামা কিনেছি। তো আমি সবগুলো একসাথেই ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবার আমি সব কিছু মানে কমফোর্টেবল জামা নেওয়ার চেষ্টা করছি, মানে এত গরম, আমার যেহেতু যাতায়াত করতে হয় আমার বাচ্চাকে নিয়ে, বা এই কারণে এত গরমের মাঝখানে আমি আসলে কোনো জর্জেট বা কিছুই নেইনি। এবার সব আমি সুতি জামা নিয়েছি, যেগুলো পরে অনেক আরামদায়ক হবে সেগুলো। তো এগুলো, এই যে জামাগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু আমি নিউ মার্কেটের চন্দ্রিমা ওই মার্কেট থেকে কিনেছি আমি, ঢাকায় যে নিউ মার্কেট সেইখান থেকে। তো এটা বলতে পারো নিউ মার্কেটের একটা শপিং হল আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই জামাগুলোকে সম্ভবত বলে আড়ং কটন, আমি অত জানি না, ওরা যা বললো আড়ংয়ের কটন। এই জামা আড়ংয়ের বুটিক্সের জামা আর কি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এবার আগে আমি অনেক লাইট কালার পছন্দ করতাম, কিন্তু এখন আমি আমার সব ব্রাইট কালার ভালো লাগে। এবার যেহেতু আমার, এবার যে আমার শুধু কলা পাতা মানে লাল কমলা সব ব্রাইট কালারগুলো আমার চোখে ধরছিল। মানুষের আসলে রুচি মনে হয় চেঞ্জ হয়। আমি আগে লাইট কালার পরতাম শুধু, আর এখন শুধু আমার মনে হয় যে আমি লাল পরবো, কমলা পরবো, ঠিক আছে, এগুলোই আমার ভাল লাগে। তো ওইটা জামা ছিল, আর এটা হচ্ছে ওড়না, পেস্ট কালার এবং লাল কালারের ভেতরে। আর এই যে লাল কালার সালোয়ার যেটা আগে দেখেছো, এবং জামাটাও কিন্তু গলাতে একটু কাজ কর, গলাটা করেই দেওয়া আছে এবং হাতেও একটা লেস করে দেওয়া আছে এবং নিচেও একটা লেস করে দেওয়া আছে। জামাটা আমার খুবই পছন্দ হয়েছে। তারপরে এই যে আরেকটা নিয়েছি, এটা ব্লকের জামা, ব্লক এবং স্ক্রিন প্রিন্ট, ওরা বলে যে দুইটাই করা আসলে। এই জামাটা আমার খুবই পছন্দ হয়েছে, হলুদ কালার, এখানে মাস্টার্ড হলুদ কালার মেবি, খুব ভালো লেগেছে আমার কাছে। এই যে জামা, জামার গলাটাও করে দেওয়া আছে এই যে মাঝখানে, এবং এইটা হচ্ছে ওড়না, ওড়নাতে ট্যাসেল করা দেওয়া করে দেওয়া আছে, এই দেখো নীল কালারের ট্যাসেলগুলো। আমার কাছে এবার প্রত্যেকটা জামাই খুব ভালো লেগেছে এবং প্রত্যেকটা জামাই আমি আশা করি অনেক আরামদায়ক হবে এবং পরতে অনেক মানে আরাম পাবো আর কি। আর এই যে সালোয়ারটা ব্লু কালারের, তোমরা যে দেখছো এই যে ব্লু কালারের সালোয়ার, এই তো। এবং হাতাটা হচ্ছে হলুদ কালার, এই দেখো এই যে হাতা, এক্সট্রা হাতাও আছে।
তারপরে আমি কিনেছি দুটো বাটিক জামা। বললামই তো যে সব আরামদায়ক জামা আমি কিনেছি এবার। তো এই যে এটারই একটা কাপড়, এটা হচ্ছে হাতের কাপড়, এইরকমই জামার কাপড়। আর এই যে পিঙ্ক কালার যেটা দেখছো এটা হচ্ছে ওড়না। এই বাটিকটা একটু প্রাইস বেশি নিয়েছে, যদিও বা আমি হোলসেল মার্কেট থেকে কিনেছি আর কি, হোলসেল দোকান থেকে। তো ওরা নাকি এক পিস সেল করে না, অনেকে আবার সেলও করে, এই কারণে হয়তো একটু কম পেয়েছি। আমি জানি না বাইরে এগুলোর দাম কেমন। তা আমার কাছে ভালোই লেগেছে। এইটা শেড দুই কালারের আর কি ওড়না, এটারও ট্যাসেল করে দেওয়া আছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং সালোয়ার এটা হচ্ছে রানী গোলাপি কালারের, এই দেখো। এবার আমি সব আসলে ব্রাইট কালারের জামা নিয়েছি এবং এগুলো আমি মেবি ঈদের মধ্যে বাসায় যাব তখন বানাতে দিব। তারপরে এই যে আর একটা লাল কালারের বাটিক, আমার প্রথমে এর আগে যে বাটিক দেখালাম ওর ভেতরে পছন্দ হয়েছিল, ওই কোয়ালিটির ভেতরেই লাল আর অ্যাশ, কিন্তু পরে আমি এইটা দেখার পর আমি ভাবলাম যে ওইটাও আমার পছন্দ হয়েছে, তো ভাবলাম যে এর আগের কালারটাই নেই এবং একটু কমের ভেতরে আমি এই বাটিকটা নিই। এখানে হচ্ছে লাল আর কালো, সালোয়ারটা হচ্ছে কালো এবং ওড়নাটা হচ্ছে শেডের লাল কালো। এই যে তো গরমের মধ্যে এগুলোই আসলে পরে আরাম পাওয়া যায়। আমার খুবই ভালো লাগে সুতির জামা পরতে, আমি জানি না তোমাদের কেমন লাগে। অনেকে হয়তো জর্জেট পরে আরাম পাও, অনেকে টপস পরে আরাম পাও, কিন্তু আমার সালোয়ার কামিজের মতো আরামদায়ক কিছুই লাগে না আসলে, কারণ সবাই তো সব কিছুতে কমফোর্ট ফিল করে না। তো আমি এরকম একটা মানুষ, আমি আসলে ওয়েস্টার্নের থেকে দেশি পোশাকেই কমফোর্ট ফিল করি বেশি। এক একজনের এক এক চয়েস আসলে। আমার সালোয়ার কামিজটা বেস্ট লাগে। তারপরে শাড়ি, শাড়িও মোটামুটি আছে আসলে। তো নিউ মার্কেট থেকে আমি সেদিন শুধু জামাই কিনেছি আর টুকিটাকি কিছু, এগুলোই। আর এই যে অনলাইন থেকে আমি দুটো জামা কিনেছি, এই যে এই জামাটা, এটার কাপড় আমার মনে হচ্ছে না আমি অত আরাম পাবো, হয়তো শীতকালে আরাম পেতে পারি। এটা হচ্ছে নায়রা কাটের একটা জামা। আমার কাছে মানে আমার যারা লম্বা তাদেরকে ভালো লাগবে আসলে, এটা আমার জন্য অনেক লং হয়ে গিয়েছে, জানি না আমি পরবো কিনা, দেখি না। আমার খুব ভালো লেগেছে জামাটা, পুরো জামায় চিকেন কারির কাজ করা এবং এটা হচ্ছে সিল্ক কটন ওরা বলছিল, একটু পিছলা টাইপের কটন আর কি, জানি না কেমন আরামদায়ক হবে। আর গলায় এই যে কাজ করা, সুন্দর কাজ করা গলায়। এটা এটা টু পিসের একটা জামা ছিল, ওড়নাটা হলুদ কালারের ছিল, তসর সিল্ক বলে, ওইটা আমি আরাম পাবো না আমার মনে হচ্ছে। যাই হোক, ওড়নাটা আমি কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না। তারপরে এই যে এটাও আমি অনলাইন থেকে অর্ডার করেছি, পানি কালারের একটা জামা। আমি জানি না তোমরা এটাকে কী বলো, আমার আকাশিও মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে পানি কালারের একটা জামা, ওয়াটার কালারের। এই যে এই এটা হচ্ছে তসর সিল্কের একটা ওড়না, জানি না কেমন হবে, বানানোর পর বোঝা যাবে। এটা আনস্টিচ জামা।
আর এই যে এটা হচ্ছে জামা, আর সালোয়ারটাও ওই রকমই, এই কালারেরই। এই যে নিচে একটু লেস করে দেওয়া আছে, গলায় একটু চিকন লেস করে দেওয়া আছে। ভালো লেগেছে এই জামাটা, আমার ভালো লেগেছে। পুরো জামাটা সিকোয়েন্স করে দেওয়া। আমি জানি না পরলে কেমন লাগবে, আসলে পরে বুঝতে হবে যে আরামদায়ক কিনা। তো অনেকগুলো জামা আমি আসলে একসাথে নিয়ে ফেলেছি। আমি যদি নিউ মার্কেটে জানতাম, মানে যাবো জানতাম, তো আমি আসলে অনলাইন থেকে অর্ডার করতাম না, আমি ভেবেছিলাম আরও পরে যাব। তারপরে এই দেখো আমি দুটা নাইট স্যুট নিয়েছি, বলতে পারো তোমরা, মানে গেঞ্জি আর ট্রাউজার। মানে এগুলো কিন্তু গরমে, ঢাকায় যে গরম, রাতের জন্য বেস্ট পোশাক হচ্ছে, আমার এগুলো ভাল লাগে। আমি ম্যাক্সি বা এই ধরনের ড্রেস পরতে ভাল লাগে, সত্যি কথা। এগুলো এই কাপড়টা নিয়েছি, এই কাপড়টা খুবই আরামদায়ক। ওরা বললো যে, আমি জানি না ওরা কী বললো কাপড়ের নাম, কিন্তু খুবই সফট। আমি পরিনি এখনও, জানি না কেমন লাগবে। এই যে আর একটা নিয়েছি মাস্টার্ড কালারের। এগুলো সব সেট করা একই প্রিন্টের, ভিন্ন ভিন্ন পাওয়া যাচ্ছিলো, তো আমি ভাবলাম যে একই দাম, তো আমি সেটই নিয়েছি, ভাল লাগে সেট পরতে। এই যে, তো আমার নিউ মার্কেট আর একবার আমি যাব, দেখি। আমরা এরপরে সাভার শিফট শিফট করছি আর কি, তো এখনও যাওয়া হবে না, পরে আবার যাব, দেখা যাক। তো আজকে এ পর্যন্তই। তোমরা জানিও আমার শপিংগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো, এবং চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এ পর্যন্ত, ভালো থেকো, বাই বাই।